মুর্শিদাবাদে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, পড়ে মৃত 3 বছরের শিশু, জখম একই পরিবারের পাঁচজন। মুর্শিদাবাদে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করলো একের পর এক প্রাণ। মর্মান্তিক মৃত্যু হয়েছে 3 বছরের এক শিশুর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে একই পরিবারের পাঁচ সদস্য। ঘটনাটি ঘটেছে কান্দি থানার কুমারসন্ড অঞ্চলের রামেশ্বরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে রান্নার সময় হঠাৎই বিস্ফোরণ ঘটে গ্যাস সিলিন্ডারে। এক মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘরে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে চারদিক কেঁপে ওঠে। ঘরের ভেতরে থাকা ছজন সদস্য গুরুতরভাবে দগ্ধ হন। তাদের মধ্যে ছোট্ট আমিনা পারভিন, মাত্র 3 বছরের, ঘটনাস্থলে প্রাণ হারান। আহতদের মধ্যে রয়েছেন আনিসুর শেখ, বয়স 40, আল্লাদি বিবি, বয়স 35, রুলি বিবি, বয়স 26, নূরজাহান খাতুন, বয়স 16 এবং রিজবা বিবি, বয়স 35। সবাইকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার খবর পেয়ে কান্দি থানার পুলিশ ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান, গ্যাস লিকের ফলেই এই ভয়াবহ বিস্ফোরণ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
বলতে পারি না। আমি সাহেবের পারমিশন ছাড়া বলতে পারি না।
কজন ইনজিওর?
আমি এমনি বলে দিচ্ছি, রাখো।
আমি আমি আমি
গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমার ছোট মেয়ে আছে ওইখানে। আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই দাদা সেইখানে শুনছি তো আমি কিছু জানি না এখন।
ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই।
সব পুড়ে গেছে। হ্যাঁ, কিভাবে তো আমরা কেউ জানি না।
বুঝতে পারছি না।
সবাই ছিল নাকি?
সবাই ছিল।
সবাই ছিল, বাড়িতে ছিল গো।
সবাই ছিল, কিছু নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
মালিক না, না, সে মুনিজা।
মুনিজারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ
কি কাজ করতো? রান্না টান্না করছিল।
কি কাজ করে, কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে। হ্যাঁ।
কি নাম, আপনার নাম কি দিদি?
আমার লুৎফা বিবি।
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আবার বউ নাই, বহিন, আবার বহিনের বউ।
কি নাম আপনার মায়ের নাম কি?
মায়ের নাম রাজিয়া বিবি।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো।
মানে নিচে হাত নামাও।
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো।
বাড়িতে?
বাড়িতে গো।
কি করে বাসটা কি হলো?
বাসটা, গ্যাস বাস্ট হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বৌমা আর ওর লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে, ওই গ্যাসে রান্না করছে নাকি তাও আমি জানি না।
ভাত রান্না করে, ওরা গ্যাসে রান্না করতে যায় না,
এখন তরকারি মরকারি জাল দিছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে?
বাড়ির ঘরেই তো বলছে, আমি বাড়ি ঘর দেখিনি গো।
বাড়ির কিছু নাই, পড়ে কিছু নাই, কিছু নাই।
বাড়ির কজন মারা, মানে আহত হয়েছে কজন?
আহত হয়েছে?
আহত ছজনা গো।
মারা গেছে নাকি?
ও ওরেই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুখলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন?
ওই আছে একটা রাজানে ওই আজানের সময় গো, 12:30 বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। করতে গেছিল গো, গ্যাসে
রান্না করতে গিয়েছিল নাকি?
তাই হবে মনে হয় গো।
রান্না করে না গো, আর চুলাতে রান্না করে।
আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুখলেসিনা বিবি। হ্যাঁ।